সাম্প্রতিক বন্যায় খারিফ কৃষিজ ফসল জৈব ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে। বালি, নুড়ি এবং পলি মাটির জমি ক্ষতি হয়েছে অনেক কৃষি জমি। সোমবার আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলন ডেকে এ ব্যাপারে বিভাগীয় দপ্তরের আধিকারিক জানান, কৃষিজ ফসলের ক্ষেত্রে 90,411 হেক্টর জমিতে 1284 কোটি 93 লক্ষ টাকার ক্ষতি হয়েছে। এক্ষেত্রে ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা 2,15,732 জন। দপ্তর জানিয়েছে, উদ্যান ও বাগিচা ফসলের ক্ষেত্রে 61,148 জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখানে 782 কোটি 40 লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
ফাইনাল অ্যাসেসমেন্ট রিপোর্ট অনুসারে এখানে ইন্ডিভিজুয়ালি আমরা প্রত্যেকটি কৃষক যারা চাষ করে তাদের ডিটেলস নিয়ে সার্ভে করে, জয়েন্ট সার্ভে করার পর এগুলি আপনাদের কাছে আমরা তুলে ধরছি। 1 নম্বর হচ্ছে খারিফ কৃষিজ ফসল ক্রপ ড্যামেজ যেটা বলি, এটা 60,587 হেক্টর জমিতে ক্ষতি হয়েছে এবং এটার মূল্য হচ্ছে 943 কোটি 59। ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা হচ্ছে 1,48,379 জন। অর্গানিক ক্রপ জৈব ফসল যেটা বলি আমরা, এটা ক্ষতিগ্রস্ত জমির পরিমাণ হচ্ছে 5,350 হেক্টর, ক্ষতির পরিমাণ হচ্ছে 68 কোটি 80 লক্ষ টাকা, ক্ষতিগ্রস্ত কৃষকের সংখ্যা হচ্ছে 7,929।